আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World B D. আজকে আমরা নিয়ে আসলাম হচ্ছে সব লেন্সের কালেকশন, চোখের যে Eye contact লেন্সগুলো আছে সেগুলো লেন্সের কালেকশন নিয়ে আসলাম সব। তো আমাদের এখানে কিন্তু লেন্সের বিভিন্ন কালার আছে, যেমন লাইক পঁচিশটার মতো কালার আছে লেন্সের। কোনো পার্টিতে গেলে আপনার কিছু সময়ের জন্য এই লেন্সটা পরতে পারেন, যেমন তিন চার ঘন্টা, অনেকে ছয় ঘন্টা বলে, পাঁচ ঘন্টা বলে। সেটা আপনার চোখের তিন ঘন্টা চার ঘন্টা পর আপনার চোখে ইয়ের উপর ডিপেন্ড করবে যে আপনার চোখ জ্বলে কিনা, তখন আপনি খুলে ফেলবেন যদি জ্বলে। তো আমাদের কাছে আরও আছে হচ্ছে লেন্সের কিট আছে, তারপর হচ্ছে লেন্সের যে সলিউশনটা আছে সেটা আছে। তো আমরা এগুলো জিনিসের আপনার একটা ধারণা দিব, একটা দাম বলে দিব আজকে। তো এই যে লেন্স দেখতেছেন, এখানে কিন্তু প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো কালার, যেমন গ্রিন আছে, গ্রিন, তারপর হচ্ছে হলো গিয়ে ব্লু আছে, যে ব্লু, দেন হচ্ছে হলো আপনার ব্রাউন আছে, তারপর গ্রে কালার আছে, কুল গ্রে, গ্রের মধ্যে অনেক কালার হয় এরকম। এগুলো আপনারা যদি আমাদের কাছে অর্ডার করতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আমরা প্রত্যেকটা এখান থেকে দেখা যাচ্ছে লেন্সের কালারগুলো, এখানে প্রত্যেকটা নাম আছে, শেড আছে। আর এগুলো আপনারা যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, আমরা এগুলো ছবি তুলে কালার দিয়ে দিব না। এতদিন প্রোডাক্ট অ্যাভেলেবেল ছিল না। আর অবশ্যই যারা অর্ডার করতে চান আপনাদেরকে বলে রাখি যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স না করলে লেন্স ডেলিভারি করা হবে না। লেন্স নিতে হইলে আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হচ্ছিল সত্তর টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। আর লেন্সের আমি প্রাইস বলে দিই আপনাদেরকে, এই লেন্সটা এক জোড়া লেন্সের দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। যেই কালার নেবেন প্রাইস একই, দুইশো পঞ্চাশ টাকা। ব্লু আছে, তারপর হচ্ছিল আপনার হানি কালার আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, অ্যাশ কালার আছে, গ্রে আছে, লাইট ইয়েলো আছে, কুল হ্যাজেল আছে, ব্রাউন আছে, প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে। তো আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে অর্ডার করতে পারেন। আর যে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, আর হচ্ছে হলো গিয়ে আপনার সলিউশন হচ্ছে হলো গিয়ে দুইশো টাকা, আর হচ্ছে হলো গিয়ে আপনার কিটটা হচ্ছে একশো বিশ টাকা। কিটটা হচ্ছে একশো, কিটটা কিউট আছে, কিটটা একশো বিশ টাকা। এর ভিতরে হচ্ছে দুইটা লেন্স রাখা দিয়ে আছে, একটা কাঠি আছে। তো এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে অর্ডার করতে পারেন। এখানে বেগুনি কালারও আছে লেন্স, লেন্স কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন। লেন্সের প্রত্যেকটা কালার আমাদের কাছে পাবেন এখন। কালার কিন্তু খুবই সুন্দর লেন্সের। তো ভিডিওতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।